আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। গত ক্লাসে তোমাদেরকে ইসলামিক স্টাডিজ এর ষষ্ঠ পত্র নিয়ে ক্লাস করিয়েছিলাম। ইসলামিক স্টাডিজের ইসলামী সভ্যতা বা ইসলামী অর্থব্যবস্থা ব্যাংকিং, যাদের বিকল্প পত্র আছে তারা ইসলামী সভ্যতা জানবে, আর যাদের ইসলামী অর্থব্যবস্থা ব্যাংকিং যে কোনো একটা বললেই হচ্ছে। এখানে আমরা এটার গত ক্লাসে খ বিভাগ প্রশ্নের 2021 সালের খ বিভাগ প্রশ্নের উত্তর বলেছিলাম এবং প্রশ্নগুলো বলেছিলাম। যারা ক্লাস দেখেছে তাদের জন্য প্লাস পয়েন্ট হবে, যারা ক্লাসটি দেখেনি আশা করি সবাই দেখে নেবে। ক্লাসটি প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন যাদের ডিগ্রি থার্ড ইয়ারের ফাইনাল ইয়ারের অর্থাৎ এক্সাম আসছে 15 তারিখ থেকে শুরু হবে ইংরেজি প্রথম পরীক্ষা। আমি ক্লাস রুটিনও দিয়ে দিয়েছি, তো তাদের জন্য আমার ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হবে। গত ক্লাসে আমি তো খ বিভাগ করিয়েছিলাম, আজকে গ বিভাগ থেকে প্রশ্নগুলো আলোচনা করব, প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো চলো করা যাক। গ বিভাগে প্রথম প্রশ্নটি আছে 10 নম্বরে, ইসলামী অর্থব্যবস্থার প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো। ইসলামী অর্থব্যবস্থার প্রকৃতি ও বৈশিষ্ট্য আলোচনা করো, 19 পৃষ্ঠা। এই যে ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা দাও, ইসলামী অর্থব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। তো চলো আমরা পড়া শুরু করি। ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা দাও, ইসলামী অর্থব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। এটি 2018 এবং 2019 সালের প্রশ্ন থেকে এসেছে। 2021 সালে অর্থাৎ 18 এবং 19 সালের প্রশ্ন কমন এসেছে 2021 সালে। এটা 2023 সালের প্রশ্নে অর্থাৎ শিক্ষাবর্ষে যারা পরীক্ষার্থী তাদের জন্য কমন, এটা আসবে 100% ধরে নেওয়া যায়। তাহলে চলো শুরু করি। ইসলাম একটি সুষ্ঠু, সুন্দর, কল্যাণকর, ভারসাম্যপূর্ণ, ন্যায়নীতি ভিত্তিক জীবন ব্যবস্থা। এটি কেবল ধর্মীয় অনুষ্ঠানাদি ও ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের পার্থিব জীবনে চলাফেরা, আদান প্রদান, আয় ব্যয়, আহার, বাসস্থান, ব্যবসা বাণিজ্য ইত্যাদি দিকই ইসলামী জীবন ব্যবস্থার অন্তর্ভুক্ত। তাই মানুষ ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে কিভাবে অর্থ উপার্জন ও ব্যয় করবে, কিভাবে রাষ্ট্রের জীবিকা অর্জনে অন্যের সাহায্য ও সম্পর্ক থাকবে, কিভাবে তার জাতীয় অর্থব্যবস্থা সুসংগঠিত হবে, এই সমুদায় বিষয়ের দিক নির্দেশনা ইসলামে রয়েছে। ইসলামী অর্থব্যবস্থার মাধ্যমে সমাজের শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হতে পারে।
ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা। ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা আধুনিক ইসলামী অর্থনীতিবিদগণ বিভিন্নভাবে ইসলামী অর্থব্যবস্থার সংজ্ঞা নিরূপণ করেছেন। নিম্নে কয়েকটি সংজ্ঞা তুলে ধরা হলো। এক নম্বরে আছে অধ্যাপক এম এ মান্নান, দুই নম্বরে আছে AZM Shamsul Haque এবং তিন নম্বরে আছে এম নেজাতুল্লাহ সিদ্দিকী। এই তিনজনের সংজ্ঞা প্রদান করা হয়েছে। প্রথম নম্বরে অধ্যাপক এম এ মান্নান বলেছেন তার সংজ্ঞায় ইসলামী অর্থব্যবস্থা হলো একটি সামাজিক বিজ্ঞান যা ইসলামী মূল্যবোধে উজ্জীবিত মানুষের অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করে থাকেন। আবার পড়ে শোনাই, ইসলামী অর্থব্যবস্থা হলো একটি সামাজিক বিজ্ঞান যা ইসলামী মূল্যবোধে উজ্জীবিত মানুষের অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করে থাকেন। AZM Shamsul Haque বলেছেন, সৃষ্ট জীবের কল্যাণের জন্য সম্পদের সর্বাধিক উৎপাদন, সুষ্ঠু বন্টন এবং ন্যায়সঙ্গত ভোগ বিশ্লেষণই হলো ইসলামী অর্থব্যবস্থা। এম নেজাতুল্লাহ সিদ্দিকী বলেছেন, সমকালীন সময়ের অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলায় মুসলিম চিন্তাবিদদের কোরআন, সুন্নাহ এবং যুক্তি ও অভিজ্ঞতা দ্বারা তৈরি ব্যবস্থাই হচ্ছে ইসলামী অর্থ ব্যবস্থা। যদি এদের সংজ্ঞা আপনারা কেউ বা তোমরা যদি এখানে কেউ ইংরেজিতে করতে চাও সেটা তোমাদের জন্য জটিল হয়ে যাবে। আপাতত এই সময়ের জন্য, এই জন্য আমি বাংলাগুলোই বলে দিচ্ছি সংজ্ঞা, যাতে তোমাদের দ্রুত মুখস্থ হয় এবং দ্রুত তোমরা সহজেই অন্তত এই সংজ্ঞা থেকে বুঝে নিজেদের মতো সংজ্ঞা প্রদান করতে পারো। ঠিক আছে, দেখো এবার ইসলামী অর্থব্যবস্থা প্রধান প্রধান বৈশিষ্ট্য। ইসলামী অর্থব্যবস্থা প্রধান প্রধান বৈশিষ্ট্য ইসলামী নিম্নে আলোচনা করা হলো। প্রধান প্রধান বৈশিষ্ট্যের মধ্যে দিয়েছে বাইতুল মাল, ব্যক্তি মালিকানা, উপার্জনের বৈধতা, সঞ্চয়ের নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সাম্য, অবৈধ উপার্জন, যাকাত ব্যবস্থা, মূল্য নিয়ন্ত্রণ, শ্রমের মর্যাদা, সুদবিহীন অর্থব্যবস্থা, মিরাসি আইনের বাস্তবায়ন, জীবিকার নিশ্চয়তা বিধান, সুবিচার প্রতিষ্ঠা। এই 13টি বৈশিষ্ট্য এখানে প্রদান করা হয়েছে। প্রথমে আপনারা যখন খাতায় প্রশ্নটির উত্তর লিখবেন তখন ইসলামী অর্থব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো প্রথমে লাইন বাই লাইন লিখে নেবেন। অর্থাৎ এভাবে 1 বায়তুল মাল, 2 ব্যক্তি মালিকানা, 3 উপার্জনের বৈধতা, এভাবে প্রত্যেকটি অর্থাৎ 13টি যে বৈশিষ্ট্য আমি দিয়েছি 13টি বৈশিষ্ট্য লাইন বাই লাইন অর্থাৎ নাম্বার হিসেবে আপনারা প্রথমে দিয়ে নেবেন। এতে আপনার কি হবে, লেখার পেজ বাড়বে এবং মাধুর্যতা এবং সৌন্দর্যতাও কিন্তু খাতায় ফুটে উঠবে। এরপর আপনারা বায়তুল মাল নিয়ে কিছু আলোচনা করবেন, তারপর ব্যক্তি মালিকানা নিয়ে কিছু আলোচনা করবেন। বায়তুল মাল সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, আমি আপনাদের সাথে করে দেখাচ্ছি। বায়তুল মাল সম্পর্কে এখানে বলা হয়েছে, ইসলামী অর্থব্যবস্থায় বায়তুল মাল হলো সরকারি কোষাগার।
বিপদ আপদের সময় সাহায্য ও বিভিন্ন প্রয়োজনে অর্থ যোগানদারের জন্য শক্তিশালী বাইতুল মালের একান্ত প্রয়োজন রয়েছে। সারা দেশের সরকারি বিভাগ পরিচালনায় বাইতুল মালের ভূমিকা অপরিসীম ও অনস্বীকার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বাইতুল মাল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনের আমলে বাইতুল মাল আরো সুসংহত রূপে প্রতিষ্ঠা লাভ করে। এটি হচ্ছে বাইতুল মাল নিয়ে আলোচনা। পরবর্তীতে ব্যক্তি মালিকানা নিয়ে কিছু আলোচনা। ইসলামী অর্থব্যবস্থায় ব্যক্তি মালিকানা পুরোপুরি স্বীকৃত নয়, কারণ এতে ব্যক্তির সম্পদে সমাজ ও রাষ্ট্রের অধিকার রয়েছে। সুতরাং মানুষ ব্যক্তিগত বা সমষ্টিগতভাবে সম্পদের আমানতদার ছাড়া অন্য কিছু নয়। এ প্রসঙ্গে কোরআন কারিমে ইরশাদ হয়েছে, আকাশ ও ভূমণ্ডলে যা কিছু আছে সবকিছুর মালিক আল্লাহ তাআলা। সূরা আশ-শুরা আয়াত 49। এরপর উপার্জনের বৈধতা নিয়ে আলোচনা করা হয়েছে। উপার্জনের বৈধতা সম্পর্কে আলোচনা করা হলো। ইসলামী অর্থব্যবস্থা অবৈধ উপার্জনের কোনো স্বীকৃতি নেই। এই ব্যবস্থা একমাত্র বৈধ উপায় আর্থিক অর্জিত অর্থকেই, অর্থাৎ এই অবস্থায় একমাত্র বৈধ উপায়ে অর্জিত অর্থকেই সম্পদ বলে স্বীকৃতি দেয়। এতে অবৈধ অন্যায়ভাবে উপার্জনের ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমরা অবৈধ উপায়ে একে অপরের সম্পদ অধিকার করো না। সূরা আন-নিসা আয়াত 29। এরপর সঞ্চয় নিষেধাজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সঞ্চয় নিষেধাজ্ঞা, মূল্য বৃদ্ধি ও অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে অধিক সম্পদ গচ্ছিত রাখা এবং যাকাত আদায় না করে সম্পদের পাহাড় গড়ে তোলার প্রতি ইসলামে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। তাই সঞ্চয়ের বিরুদ্ধে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা সোনা রূপা ধন সম্পদ জমা করে এবং আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদের আপনি কঠিন শাস্তির সুসংবাদ দিন। সূরা তাওবা আয়াত 34। অর্থনৈতিক সাম্য। ইসলামী অর্থনীতি বর্ণপ্রথা ও সাম্প্রদায়িকতা মুক্ত সমাজ প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। এখানে মুসলিম অমুসলিম সবাই কাজ করে সমান সুবিধা ভোগ করে। তাই ইসলাম ধন সম্পদ বন্টনের সুষ্ঠু ব্যবস্থা করে দিয়েছে এবং প্রয়োজনীয় সম্পদ জমা না করে নিঃস্ব ও অভাবীদের মধ্যে তা বন্টন করে দিতে বাধ্য করেছেন। অবৈধ উপার্জন। সৃষ্টির একমাত্র স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনই সকলের রিজিকের ব্যবস্থা করে থাকেন, অথচ সম্পদ দান করেছেন কতিপয় ব্যক্তিকে। এতে বোঝা যায় যে সম্পদ যার হাতে থাকুক না কেন তাতে গরিব, দুঃখী ও বঞ্চিতদেরও অধিকার রয়েছে। সম্পদের মালিক অপব্যয় বা অপচয় করতে পারে না বা নিজে এই সম্পদ ভোগ করতেও পারে না, এতে আত্মীয় ও দরিদ্রদের হক আছে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের অর্থাৎ ধনীদের সম্পদে দরিদ্রদের অধিকার রয়েছে। সূরা জারিয়াত আয়াত 19।
যাকাত ব্যবস্থা। ইসলামী অর্থব্যবস্থায় ধনীদের সম্পদের উপর যাকাত ফরজ করা হয়েছে, যা বছরের মোট সম্পদের শতকরা 2.5 ভাগ ধনীদের থেকে গ্রহণ করা হবে এবং তা দরিদ্রদের মধ্যে বন্টন করা হবে। এ যাকাতের অর্থের মাধ্যমে গরিব, দুঃখী, বেকার, অনাথ, পঙ্গু ও অসহায়দের জীবন ধারণে সহায়ক হয়। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো। সূরা বাকারা আয়াত 43। মূল্য নিয়ন্ত্রণ। ইসলামী সমাজ ব্যবস্থায় মূল্য নিয়ন্ত্রণ একটি বিশেষ দিক। স্বাভাবিক অবস্থায় ইসলামী দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয়, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহই একমাত্র নিয়ন্ত্রণকারী, সম্প্রসারণ ও রিজিকদাতা। তবে বাজার ব্যবস্থায় কোনো অস্বাভাবিক অবস্থা দেখা দিলে বিশিষ্ট ব্যক্তিবর্গের পরামর্শ অনুযায়ী নিয়ন্ত্রণের ব্যবস্থা রয়েছে। এরপর আছে শ্রমের মর্যাদা। শ্রমের মর্যাদা প্রসঙ্গে বলা হয়েছে, ইসলাম শ্রমকেই ধন বলে মনে করে। কথিত আছে, হযরত মুসা আলাইহিস সালামের স্ত্রীর মোহরানা শ্রম দ্বারা আদায় করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম উপার্জন হলো শ্রমিকের উপার্জন। অতএব শ্রমিক ও মালিককে নিজ নিজ দায়িত্ব কর্তব্য পালনের জন্য নির্দেশ দান করেছেন। শ্রমিককে বলেছেন মালিকের কল্যাণের উদ্দেশ্যে বিশ্বস্ততা ও নিষ্ঠার সাথে কাজ করার জন্য এবং সকল মালিককে আদেশ করেছেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দেওয়ার জন্য। সুদবিহীন অর্থব্যবস্থা। সুদ অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে জুলুম, অত্যাচার ও নানাবিধ সমস্যার সৃষ্টি করে। এজন্য ইসলাম সুদকে হারাম ঘোষণা করে ব্যবসা বাণিজ্যে শ্রম ও অর্থ বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধির পথকে সুগম করেছে। সুতরাং সুদমুক্ত অর্থব্যবস্থা ইসলামী অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহ বলেছেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত 275। মিরাসি আইনের বাস্তবায়ন। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তিতে স্বজনদের অধিকার সম্পর্কিত আইনকে মিরাসি আইন বা উত্তরাধিকার আইন বলে। সম্পত্তিতে ব্যক্তির ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী অর্থব্যবস্থা মিরাসি আইনের প্রবর্তন ও বাস্তবায়ন করেছে। সম্পত্তিতে ওয়ারিশদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে মিরাসি আইন ইসলামী অর্থনীতির এক অন্যতম বৈশিষ্ট্য। জীবিকার নিশ্চয়তা বিধান। জীবিকাদাতা ও রিজিকদাতা হিসেবে ইসলামী অর্থনীতি একমাত্র মহান আল্লাহ তাআলাকে স্বীকার করে নিয়েছে, কেননা স্রষ্টা হিসেবে মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল প্রাণীর জীবিকার ব্যবস্থা করে থাকেন। এ থেকে কোনো প্রাণী বঞ্চিত হয় না। সুতরাং ইসলামী অর্থনীতি সকল মানুষের জীবিকার নিশ্চয়তা বিধান করতে বদ্ধপরিকর।
মহান আল্লাহর বাণী, নিশ্চয় আল্লাহ জীবিকা প্রদানকারী অত্যন্ত শক্তিশালী। সূরা জারিয়াত আয়াত 58। সুবিচার প্রতিষ্ঠা। সমাজে অর্থনৈতিক সুবিচার প্রতিষ্ঠার ইসলামী অর্থনীতি বদ্ধপরিকর, যা ইসলামী অর্থনীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সমাজে কেউ যেন শ্রেণী বৈষম্যের শিকার না হয় এবং কেউ যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়, ইসলামী অর্থনীতি তার যথাযথ ব্যবস্থা করে থাকে। সুতরাং সুবিচার প্রতিষ্ঠা ইসলামী অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য। উপসংহার। উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে ইসলামী অর্থব্যবস্থা মানুষের সত্যিকার অর্থনৈতিক মুক্তির সোপান। এই ব্যবস্থা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হলে সমাজে মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য লোপ পাবে, সুখ সমৃদ্ধি ফিরে আসবে। সুতরাং ইসলামী অর্থব্যবস্থা অন্যান্য পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার চেয়ে তুলনামূলক শ্রেষ্ঠত্বের দাবিদার। তো স্টুডেন্টস, তোমরা যারা আছো ডিগ্রি তৃতীয় বর্ষের, এই প্রশ্নটি অবশ্যই কিন্তু আসবে তোমাদের প্রশ্নে। যদি তোমরা এই প্রশ্নটি এভাবে পড়ে দেখো, বুঝে বুঝে পড়ে দেখো, বা আমার ভিডিও অনুযায়ী যদি তোমরা বারবার এটা একটু শোনো, তাহলে আমার মনে হয় তোমরা পরীক্ষায় ভালোভাবে প্রশ্নের উত্তরটি করতে পারবে। ওকে, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের প্রশ্নের ভিডিও।